এটা কিন্তু 1 লিটার পানি প্রায় ধরে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এখানে পানিটা দিবেন, এরপরে অপশন আছে, ঠিক আছে? এটা সুন্দর করে আপনি এখান থেকে খুলে ফেলবেন, এখান থেকে খুলে ফেলবেন।
ওয়াও, দেখেন কতটা চমৎকার ভাবে।
এই যে দেখেন সুন্দর একটা কাপ দেওয়া আছে, মেজারমেন্ট কাপ দেওয়া আছে।
আচ্ছা
এই কাপের আপনার 1 কাপ পরিমাণ আপনার চা পাতা নিয়ে আপনি 6 কাপ আপনার চা পরিবেশন করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, শুধু কি চা হবে, কফি হবে না?
কফি হবে, চাইলে এটার 1 কাপ আপনি কফি ম্যাট দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
কফি ম্যাট দিলে আপনার 4 কাপ আপনার কফি হয়ে যাবে।
ওকে,
জাস্ট এখানে পাতি দিয়ে দিবেন, পাতি দেওয়ার পরে এখানে দেখেন লক অপশন আছে, আমি এটা বসায় নিলাম, বসায় নিয়ে লক করে নিলাম।
যাবে। আচ্ছা, এই যে দেখেন,
লক করার পরে এই অন অপশনটা প্রেস করে দিলাম, ঠিক আছে? অনটা প্রেস করার পরে এখন যদি আপনি 1 কাপ চা অথবা কফি নিতে চান, 1 প্রেস করবেন, দেখেন দেখেন এখানে চিহ্ন দেওয়া আছে, জাস্ট টাচ করবেন, টাচ করলেই হবে, যত কাপ প্রয়োজন টাচ করবেন।
আচ্ছা, এই যে দেখেন, মানে যত কাপ আপনার প্রয়োজন।
ওয়াটার চেম্বার থাকবে, এখানে 1.5 লিটার আপনি পানি দিতে পারেন। 1.5 লিটার পানিতে আপনার ম্যাক্সিমাম আপনার 20 থেকে 25 কাপ কিন্তু চা কফি হয়ে যাবে, কারণ 1.5 লিটার পানি কিন্তু অনেক কিন্তু।
ওকে ওকে, হয়ে যাবে আসলে, হিউজ পানি।
জি, চা কফি খেতে এত পানি প্রয়োজন হয় না।
আচ্ছা,
একটা প্রেস করবেন, 2 কাপ নিলে 2 প্রেস করবেন, জাস্ট দুইটা কয়েক সেকেন্ড, 10 সেকেন্ড ওয়েট করবেন, 10 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার এটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, 10 সেকেন্ড।
এবং ক্যাপাসিটি থাকতেছে সেফ 1.5 লিটার।
ওয়াও, দেখেন, ওকে,
আর যারা এক্সপ্রেসো করতে চাচ্ছেন তাদের আপনার টেম্পারেচার 4 যখন চলে আসবে তখন এটা এখান দিয়ে দিয়ে আপনার এটা ঘুরিয়ে দিবেন, তখন এক্সপ্রেসোটা হয়ে যাবে। জি জি, এটা ওয়াটার চেম্বার, আপনি চাইলে এরকম 2 লিটারও জার ব্যবহার করতে পারবেন, 5 লিটার বা 15 লিটার যা চেম্বার ব্যবহার করবেন এখানে বসিয়ে দিবেন।
এক্সপ্রেসোটা হয়ে যাবে। আচ্ছা,
দেখেন সুন্দরভাবে বসে গেছে, ঠিক আছে?
এই যে দেখেন কত লিটার পর্যন্ত এটার মধ্যে ব্যবহার করা যাবে।
এই 2 লিটার পানিতে, ঠিক আছে, আপনার মিনিমাম 25 থেকে 30 কাপ চা হয়ে যাবে অথবা কফি হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে,
দুইটা আউট চেম্বার আছে, এই দুটো হলো গরম পানি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
একটা হলো আপনার হালকা কুসুম গরম, একটা হলো আপনার যেটা সাথে সাথে আপনার 5 মিনিটে চা পরিবেশন করবেন চালু দেওয়ার পর থেকে, সেই অপশনটা আপনার এখান থেকে পাবেন।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু coffee machine, যেটা বাসা বাড়িতে আপনি ব্যবহার করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা কমার্শিয়াল ভাবেও ব্যবহার করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মডেল রয়েছে, ম্যাক্সিমাম কিন্তু মিয়াকো ব্র্যান্ডের মধ্যে হবে, আর এইটা কিন্তু হবে নেস কফির মধ্যে হবে।
নেসকফি।
তো এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো সম্পূর্ণ ভিডিও জুড়ে। বরাবরের মতো আমাদের সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভাই আপনি আজকে শুনলাম যে মাত্র নাকি হচ্ছে 50,000 টাকা ইনভেস্ট করে নাকি মাসে 30,000 টাকা ইনকাম করা যাবে।
কি বলেন ভাই, মাত্র 50,000 না, মাত্র 25,000 টাকা ইনভেস্ট করে মাসে 1.5 লাখ টাকা ইনভেস্ট আপনার ইনকাম করতে পারবেন, ঠিক আছে?
না, আমি সবচেয়ে কম যেটা, মানে মিনিমাম যেটা, এটা কিন্তু বলছি, ঠিক আছে?
হ্যাঁ জি
তো চলেন আমরা শুরু করি তাহলে, কোনটা দিয়ে শুরু করবেন?
জি, আজকে প্রথম শুরু করবো একেবারে মিনি আপনার কিউট coffee machine থেকে শুরু করি আজকে, ঠিক আছে?
ওকে ওকে, এটা কি বাসা বাড়ির জন্য?
এটা হলো বাসাবাড়ির জন্য, ঠিক আছে?
আচ্ছা,
বাসাবাড়ির জন্য একেবারে মিনি আপনার coffee machine, ঠিক আছে?
ওকে,
এবং এটা আপনি দেখা দিচ্ছি সিস্টেম কীভাবে হবে। এটা কিন্তু 1 লিটার পানি প্রায় ধরে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে পানিটা দিবেন, এরপরে অপশন আছে, ঠিক আছে? এটা সুন্দর করে আপনি এখান থেকে খুলে ফেলবেন, এখান থেকে খুলে ফেলবেন।
ওয়াও, দেখেন কতটা চমৎকার ভাবে।
এই যে দেখেন সুন্দর একটা কাপ দেওয়া আছে, মেজারমেন্ট কাপ দেওয়া আছে।
আচ্ছা
এই কাপের আপনার 1 কাপ পরিমাণ আপনার চা পাতা নিয়ে আপনি 6 কাপ আপনার চা পরিবেশন করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, শুধু কি চা হবে, কফি হবে না?
কফি হবে, চাইলে এটার 1 কাপ আপনি কফি ম্যাট দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
কফি ম্যাট দিলে আপনার 4 কাপ আপনার কফি হয়ে যাবে।
ওকে, মানে এইটার মধ্যে জাস্ট আপনারা উপর থেকে হচ্ছে যতটুকু পরিমাণ প্রয়োজন আপনাদের ততটুকু দিবেন, আর এখান থেকে কিন্তু আপনারা আউটপুটটা পাবেন।
জি, আউটপুটটা পাবেন, ঠিক আছে?
ওকে, এটা মিয়াকো ব্র্যান্ডের মধ্যে হবে।
একেবারে ইজি কিন্তু। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের হবে। দেওয়ার পরে আপনার সুইচটা অন করে দিবেন।
ওকে, আচ্ছা,
সুইচটা অন করার পরে জাস্ট আপনার 5টা মিনিট ওয়েট করবেন, 5 মিনিটের ভিতরে আপনার কফি অথবা চা দুইটাই আপনি পাবেন কিন্তু এখান থেকে, জি পেয়ে যাবেন, ঠিক আছে।
5 মিনিট তাৎক্ষণিক কিন্তু আপনি পেয়ে যাবেন।
এরপরে আপনি কি করবেন, এটা খুলে ফেলবেন, খুলে ফেলে সুন্দর করে এই যে কাপে পরিবেশন করবেন, পরিবেশন করবেন, একেবারে ইজি, জি
আচ্ছা, জাস্ট এইভাবে নিবেন, নিয়ে কিন্তু পরিবেশন করে ফেলবেন। মানে আপনার বাসায় গেস্ট আসলো, মেহমান আসলো, যারা হচ্ছে ছোটোখাটো অফিস চালান, তারা কিন্তু চাইলে চমৎকার এই মেশিনটা কিন্তু ব্যবহার করতে পারবেন, যেটা চোখের পলকে কিন্তু আপনাদেরকে চা বলেন কফি বলেন একেবারে সব কিছু পেয়ে যাবেন।
সব কিছুই হবে, জি।
ওকে, তারপরে পরে মডেল দেখতেছি হচ্ছে রেড সুইচের মধ্যে।
এরপরে পরে মডেল থাকবে যে রেড সুইচ ব্র্যান্ডের এক্সপ্রেসো coffee machine, ঠিক আছে।
ওকে
এক্সপ্রেসো বলেন, ক্যাপাচিনো বলছেন, ঠিক আছে, লাইট কফি চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য আমাদের কাছে থাকবে রেড সুইচের coffee machine, রেড সুইচের coffee machine থাকবে, ঠিক আছে।
ওকে, red switch ব্র্যান্ডের মধ্যে হবে। আচ্ছা,
এটা আমি আবার আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করবেন, ঠিক আছে।
হুম,
ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার মেজারমেন্ট একটা কাপ আছে, এই কাপটা আপনার যদি এটা ফুল ভরে নেন তাহলে ম্যাক্সিমাম আপনার 6 কাপ কিন্তু কফি হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা কিন্তু অনেকে চাইলে রং চাও করতে পারবেন।
রং চা করা যাবে।
জাস্ট এখানে পাতি দিয়ে দিবেন, পাতি দেওয়ার পরে এখানে দেখেন লক অপশন আছে, আমি এটা বসায় নিলাম, বসায় নিয়ে লক করে নিলাম।
আচ্ছা, এই যে দেখেন,
লক করার পরে এই অন অপশনটা প্রেস করে দিলাম, ঠিক আছে। অনটা প্রেস করার পরে এখন যদি আপনি 1 কাপ চা অথবা কফি নিতে চান, এক প্রেস করবেন, দেখেন দেখেন এখানে চিহ্ন দেওয়া আছে, জাস্ট টাচ করবেন, টাচ করলেই হবে, যত কাপ প্রয়োজন টাচ করবেন।
হুম, আচ্ছা, এই যে দেখেন, মানে যত কাপ আপনার প্রয়োজন।
যদি 2 কাপ লাগে একসাথে তাহলে আপনার বড় আপনি ফুল কাপেরটা প্রেস করবেন, 2 কাপ একসাথে বের হয়ে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখান থেকে আপনি জাস্ট এই যে গ্লাসটা দিয়ে দিবেন, কাপটা দিয়ে দিবেন, বসিয়ে দেবেন, জাস্ট আপনার এখান থেকে লাইট কফিটা পাবেন, লাইট চাটা পাবেন।
এই যে দেখেন, জাস্ট এইভাবে বসিয়ে দিবেন। আচ্ছা, হুম,
এরপরে যারা এক্সপ্রেসো খেতে চান, ঠিক আছে, তাদের জন্য সিস্টেম আছে। এক্সপ্রেসো যারা খেতে যাবেন এই বাটনটা প্রেস করে দিবেন, ঠিক আছে।
এক্সপ্রেসো যেটা,
এক্সপ্রেসোর এই বাটনটা প্রেস করে দেওয়ার পরে এখানে মিটারে কিন্তু টাইম আপনার যখন আপনার 5-এ চলে আসবে তখন আপনার এটা দেখবেন, এটা এখানে কাপের ভিতরে দিয়ে দিবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমার এখানে চালু নাই, বাট আমি দেখাতে পারছি না, এভাবে দিয়ে দিবেন।
ও আচ্ছা, হুম,
এরপরে যেই সাইডের বাটনটা আছে এটা আপনি ঘুরিয়ে দিবেন, এটা কম বেশি ঘোরানো যায়, যত ঘোরাবেন তত কিন্তু এক্সপ্রেসো হবে, তৈরি হতে থাকবে।
আচ্ছা, ওকে, তৈরি হতে থাকবে। আচ্ছা,
আর যারা শুধু লাইট খেতে চান তাদের জন্য জাস্ট এই যে নর্মাল এই অপশনগুলো ব্যবহার করে হচ্ছে, জি
এই নর্মাল মোড ব্যবহার করে কিন্তু আপনি চাইলে কিন্তু চা এবং কফি বলেন বা হচ্ছে এক্সপ্রেসো বলেন, যেটাই বলেন আপনি কিন্তু খেতে পারবেন।
হ্যাঁ। এবং এটার ক্যাপাসিটি থাকবে আপনার 1.5 লিটার থাকবে ক্যাপাসিটি, 1.5 লিটার ক্যাপাসিটি থাকবে।
1.5 লিটার কিন্তু ক্যাপাসিটি হবে। ওকে,
আমি দেখা দিচ্ছি, এখানে আপনার চেম্বার থাকবে, পানির চেম্বারটা থাকবে, ওয়াটার চেম্বার থাকবে।
এই যে দেখেন পানি, ওয়াটার চেম্বার।
এখানে 1.5 লিটার আপনি পানি দিতে পারেন। 1.5 লিটার পানিতে আপনার ম্যাক্সিমাম আপনার 20 থেকে 25 কাপ কিন্তু চা কফি হয়ে যাবে, কারণ 1.5 লিটার পানি কিন্তু অনেক কিন্তু, জি চা কফি খেতে এত পানি প্রয়োজন হয় না।
ওকে ওকে, হয়ে যাবে আসলে হিউজ পানি। আচ্ছা, হুম, তাহলে এটা গেল 1.5 লিটার ক্যাপাসিটি।
এরপরে যেটা আপনি দেখুন, এটা হলো 1.5 লিটার ক্যাপাসিটি, সেম মডেলের থাকতেছে। এটা থাকতেছে সম্পূর্ণ আপনার টাচ টেম্পারেচার সহকারে, ঠিক আছে।
ওকে,
এরপরে থাকছে কিপ্যাড বাটন, ঠিক আছে।
আচ্ছা
যারা টাচ পছন্দ করেন কিপ্যাড, তাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের এক্সপ্রেসো লাইট প্লাস ক্যাপাচিনো তিনটা অপশনেরই coffee machine পাচ্ছেন।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু পাবেন।
এটার ভিতরে আপনার সেম পাচ্ছেন, ঠিক আছে। মেজারমেন্ট কাপ আছে, দুইটা সাইজের আপনার ইয়েটা পাবেন এখান থেকে।
ওকে, হুম,
যারা আপনার 5 কাপ নেবেন তাদের জন্য আপনার এইটা ব্যবহার করবেন, যারা আপনার 2 কাপ 3 কাপ খাবেন তাদের জন্য এই চেম্বারটা ব্যবহার করবেন।
ছোট বড় দুইটাই আছে।
ছোট বড় দুইটাই আছে, ঠিক আছে।
ওকে,
সেমভাবে এভাবে অপশনটা থাকবে, ঠিক আছে।
জাস্ট এভাবে বসিয়ে দিয়ে
লকটা করে নেবেন, এখানে আপনার এই যে ঘাটে ঘাটে বসে লকটা করে নেবেন।
এই যে এই,
এরপরে আপনার সেম আপনার পাওয়ার অন করবেন, 1 কাপ নিলে একটা প্রেস করবেন, 2 কাপ নিলে 2 প্রেস করবেন, জাস্ট দুইটা কয়েক সেকেন্ড, 10 সেকেন্ড ওয়েট করবেন, 10 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার এটা হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, 10 সেকেন্ড।
এবং ক্যাপাসিটি থাকতেছে সেফ 1.5 লিটার।
ওয়াও, দেখেন। ওকে,
আর যারা এক্সপ্রেসো করতে চাচ্ছেন তাদের আপনার টেম্পারেচার 4 যখন চলে আসবে তখন এটা এখান দিয়ে দিয়ে আপনার এটা ঘুরিয়ে দিবেন, তখন এক্সপ্রেসোটা হয়ে যাবে। জি, যারা শুধু লাইট খেতে চান তারা জাস্ট এই অপশনটা ব্যবহার করবেন, তাদের জন্য আর কিছু লাগবে না।
এক্সপ্রেসটা হয়ে যাবে। খুবই চমৎকার সিস্টেম। উপরে যে অপশনটা রয়েছে এখান থেকে কিন্তু দেখে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি,
এছাড়াও যদি আপনারা বুঝতে কোনো সমস্যা হয়,
আমাদের মাধ্যমে ভিডিও কল দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলে আমরা দেখিয়ে দিব, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
যারা সরাসরি এসে দেখে নিতে চান তাদের জন্য সুবিধা আছে।
ওকে,
এরপরে যারা আপনার business করতে চান, সারাদিনে আপনি 50 টাকা আপনি ইনভেস্ট করে এখান থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন।
50 টাকা।
জি, ঠিক আছে, এটা হবে রেডি কফি রেডি চা, ঠিক আছে।
ওকে, তাহলে দেখি আমরা। আচ্ছা, এই যে দেখেন।
এই অপশনটা আপনার দুইটা আপনার চেম্বার আছে, একটাতে আপনার হলো কফি মেটটা নিয়ে নেবেন, যেটা আপনার পাউডার সিস্টেম।
আচ্ছা,
এই কফি মেটটা নিয়ে নিবে, জাস্ট এখানে বসায় দিবেন, শেষ কাজ।
ওকে,
এরপরে যারা আপনার দুধ চা চান, রং চা চান, সাধারণত আমরা দুধ চাই কিন্তু এই মেশিনে করে থাকি। রং চা আপনার না করাটাই বেটার, কারণ রং চা কিন্তু হোটেল রেস্টুরেন্টে দুধ চা প্লাস কফিটাই চলে বেশি।
বিভিন্ন হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, রিসোর্ট বলেন, সব জায়গায় কিন্তু এই ধরনের মেশিন কিন্তু আমরা দেখতে পাই।
জি অবশ্যই, এটা থাকবে সম্পূর্ণ নেস coffee machine, ঠিক আছে, রেডি কফি রেডি চা।
ওকে,
এটার ভিতরে আপনার দুধ চার আপনার যে লিকুইড পাউডারটা আছে সেটা আপনি দিয়ে দিবেন, দিয়ে বসায় দিবেন।
হুম হুম আচ্ছা,
এরপর আপনি কয় কাপ নেবেন, ঠিক আছে, আপনি 2 কাপ নেবেন না একসাথে 5 কাপ নেবেন না 1 কাপ নেবেন, সেটিং অপশনে যাবেন, মুডে যাবেন, প্লাস মাইনাস অপশন আছে, ঠিক আছে, কমানো বাড়ানোর সুযোগ আছে।
কমানো বাড়ানোর সুযোগ আছে। আচ্ছা
এরপর আপনি কোনটা বন্ধ রাখবেন, আপনি চাইলে যদি চা বন্ধ রাখতে চান লেফট হ্যান্ড সাইড ওয়ার্কিং হবে, রাইট হ্যান্ড সাইড আপনার ওয়ার্কিং সিস্টেম বাটনটা আছে।
আচ্ছা,
এবং এটা সম্পূর্ণ যদি ক্লিন করতে চান ক্লিনের অপশন আছে, ঠিক আছে।
ওয়াও, দেখেন কত চমৎকার টেকনোলজি কিন্তু এখন বর্তমান সময়ে চলে আসছে।
জি
চাইলে কিন্তু মেশিন কিন্তু সরাসরি ক্লিন করা যায়। আচ্ছা, এটার ওয়াটার চেম্বারটা কোন পাশে?
জি, এটা ওয়াটার চেম্বার, আপনি চাইলে এরকম 2 লিটারও জার ব্যবহার করতে পারবেন, 5 লিটার বা 15 লিটার যা চেম্বার ব্যবহার করবেন এখানে বসিয়ে দিবেন।
আচ্ছা,
দেখেন সুন্দরভাবে বসে গেছে, ঠিক আছে।
এই যে দেখেন কত লিটার পর্যন্ত এটার মধ্যে ব্যবহার করা যাবে।
এই 2 লিটার পানিতে, ঠিক আছে, আপনার মিনিমাম 25 থেকে 30 কাপ চা হয়ে যাবে অথবা কফি হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু 25 থেকে 30 কাপ কিন্তু 2 লিটার পানি থেকে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি, এরপরে আপনি চাইলে শুধু রং চা যদি করতে চান, ঠিক আছে, বিয়ারদের যদি রং চা দিতে চান সেক্ষেত্রেও চেম্বার আছে।
আচ্ছা,
দেখেন দুইটা আউট চেম্বার আছে, এই দুটো হলো গরম পানি, ঠিক আছে, একটা হলো আপনার হালকা কুসুম গরম, একটা হলো আপনার যেটা সাথে সাথে আপনার 5 মিনিটে চা পরিবেশন করবেন চালু দেওয়ার পর থেকে, সেই অপশনটা আপনার এখান থেকে পাবেন।
ওকে, আচ্ছা, আচ্ছা, এখান,
চাইলে নর্মাল পানিও আপনার ঠান্ডা পানিও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার পিছনে একটা সুইচ আছে, এই সুইচগুলো যদি আপনি বন্ধ করে দেন, ঠিক আছে, তাহলে শুধু নর্মাল পানিটা আপনি এখান থেকে নিতে পারবেন।
ওকে, নর্মাল পানিও কিন্তু এটার মধ্যে নেওয়া যাবে।
জি, এখান থেকে আপনি চাইলে আপনার কফিটাও বন্ধ করে রাখতে পারবেন, অনও করতে পারবেন, শুধু নর্মাল পানিও নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
সেই সব অপশনগুলো এখানে আছে, মানে এটা আপনার 4 in 1-এর কাজ করবে, ঠিক আছে।
4 in 1 কিন্তু করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে আপনারা। তো ভাই, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে তো?
জি, প্রতিটারই আপনার যেটা আপনার মিয়াকো ব্র্যান্ডের plus red switch plus normal coffee machine, প্রতিটারই আপনার 1 বছরের আপনার ফুললি আপনার লিমিট টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এরপর যেটা নেক্সট কফি আছে, এটা 2 বছরের আপনার পার্টস এবং কয়েল গ্যারান্টি পাবেন, ঠিক আছে, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
আচ্ছা, 5 বছরে কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই চমৎকার মেশিনগুলো।
জি
তো ভাই আপনার কাছে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
জি, অর্ডার করার জন্য তার আগে আপনার আজকে কীরকম ধামাকা অফার দিচ্ছি সেটা আপনাকে বলে নেই, ঠিক আছে।
আচ্ছা ওকে, প্রাইসটা তাহলে বলে দেন।
আজকে যেটা আপনার কমার্শিয়াল হিসেবে যারা ব্যবহার করবেন, ঠিক আছে, নেস কফি ব্র্যান্ডের এটা প্রাইস থাকবে 26,500 টাকা, 26,500 টাকা।
আচ্ছা, 26,500 টাকা।
এরপরে যারা আপনার মিয়াকোর এক্সপ্রেসো প্লাস ক্যাপাচিনো আপনার প্লাস লাইট coffee machine নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে 10,500 টাকা।
ওকে,
কিপ্যাড সিস্টেম যেটা, যারা টাচ সিস্টেম নেবেন রেড সুইচের, তাদের জন্য থাকবে 11,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা,
এবং আপনার এই যে কিউট যেটা আপনার ছোটো বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন, ঠিক আছে, এটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
11,500 টাকা। অনলি 2500 টাকা,
এটার একটা 2500 টাকা। এটা কিন্তু মেজারমেন্ট কাপ হলো ম্যাক্সিমাম 6 কাপ, 6 কাপ।
6 কাপ পর্যন্ত কিন্তু।
এটার বড় যেটা বড় আছে 8 কাপ নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে প্রাইস 3500 টাকা।
আচ্ছা,
জি, দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
3500 টাকায় কিন্তু এই চমৎকার মেশিনটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, এখন আমরা জেনে নিব কিভাবে অর্ডার করতে হবে।
জি, আমাদের ঠিকানাটা আপনার হোলসেল বাজার, ঠিক আছে, Dhaka new market, new market city কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিংয়ের 13-14 নম্বর দোকান, ঠিক আছে।
ওকে ওকে, স্ক্রিনে কিন্তু
দুইটা নাম্বারে স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে স্ক্রিনশট দিয়ে কোন প্রোডাক্টটা নেবেন সেটা আমাদের কাছে পাঠালে হবে। সারা বাংলাদেশের সব জায়গায় অর্ডার নিতে পারেন, মাত্র 1000 টাকা আপনার অ্যাডভান্স করলে সব জায়গাতে আপনি হোম ডেলিভারি পর্যন্ত নিয়ে নিতে পারবেন,
একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
সব জায়গা থেকেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামুন ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।